হ্যালো গাইস, তো আজকে সবাইকে শুভ বিজয়া। আজকে হচ্ছে 3rd October, আর এখন আমাদের এদিক দিয়ে গাড়ি ঠাকুর যাচ্ছে, তো তোমাদেরকেও দেখাবো। তোর মারি টাটা। বানাইছি, দেখি দেখি সবাই সবাই মুখগুলো দেখাও, মুখ দেখা, মুখ দেখা, মামি মুখ দেখাও, তাকাও। আমরা এখানে ঠাকুর দেখতে বসছি, এই যে দোকান, আর একবারে সবাই লাইন দিয়ে বসে পড়ছে। এইটা ভিডিও। এই যে এদিকে বাকি দুইজন, বাকি কোথায়? জয় কই গেল?
আর এখানে ভিডিওটা আমাকে সাউন্ডটা কমাতে হলো, নাহলে ভীষণ সুন্দর গান দিচ্ছিল। আর এখানে আমি তোমাদেরকে প্রতিমা দর্শন করিয়ে দিলাম, ঠাকুরকে নমস্কার করে নিয়ে সবাই মিলে। আর হচ্ছে এখানে সুন্দর গান হচ্ছিলো, বাট দেওয়া যাবে না, কপিরাইটস পড়ে যাবে ভিডিওতে, কিছু করার নেই। দেন আমি এমনি ঠাকুরটা দেখে দিচ্ছি। আর এখানে দেখো একটা হচ্ছে তোমার যেটা পুজো করেছিল, আর একটা থিমের দুটো ঠাকুর নিয়ে যাচ্ছে। আর পিছনে ডিজে বাজছে, বাট গান দেওয়া যাবে না, কপিরাইটস পড়বে, তাই জন্য আমি দিতে পারলাম না। বাট এখানে খুব মজা হচ্ছিলো, আমার তো মনে হচ্ছিলো আমিও নাচি। দেন তারপরও এখানে বসে থাকতে থাকতে সবাই মিলে আর একটা ঠাকুর চলে আসলো আর একটা প্যান্ডেল থেকে, আর এটাও নিয়ে যাচ্ছে। আর এখানেও অনেক সুন্দর গান হচ্ছে, ডান্স করার মতন ঠাকুর নিয়ে যেতে যেতে, বাট ঢাকের একটা আলাদাই আনন্দ। হ্যাঁ, এই গান মানে বলবো না খারাপ, বাট কিছু কিছু মানে ভাসান নিয়ে নিয়ে যাওয়ার সময় এমন এমন গান দেয়, মানে তোমার মনে হবে না তুমি ঠাকুর বিসর্জনে যাচ্ছ না বিয়ে বাড়ি যাচ্ছ না, মানে কী যে, মানে একটা লিমিট থাকে সব কিছুর, সেই লিমিট অনেক সময় ক্রস করে দেয়, সেটাই আমার ভালো লাগে না। বাট ঢাকের আওয়াজ বেস্ট। আর তুমি 100 ঢাকি নিয়ে আসো, 50 ঢাকি নিয়ে এসো, 25টা ঢাকি নিয়ে আসো, ডিজের থেকে ওই অশ্লীল গানের থেকে অনেক বেটার। এখানে তোমাদেরকে সেই কথা বলতে বলতে মায়ের দর্শন করে দিলাম। এই ডিজেতে তাও ভালোই গান দিয়েছিলো, তো আমার এখানে বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল হচ্ছিলো। বাট যতই বিয়েবাড়ি ফিল হোক, আমি একটু নেচে নিয়েছি ঠিকই, বাট ওই ঢাকের আওয়াজটা আরও মজার ছিল।
আমার কার্নিভালের ব্লগটা এরপরেই চলে আসবে, তোমরা দেখে নিও। ওখানে মানে ঢাকের এক একটা যত সুন্দর দেখিয়েছি আমি তোমাদেরকে দেখাবো, মানে পার্টগুলো এত সুন্দর ঢাক বাজিয়েছে। এই ব্লগটা যেহেতু তো পরে আসছে, বাট আমার ওটা কার্নিভালের পরেই আমি এটা ছাড়ছি। এত সুন্দর সুন্দর বলার বাইরে, এত সুন্দর সুন্দর মানে ঢাকের আওয়াজ, তো সেগুলো ভালো লাগে, বাট ডিজেটা একটু অ্যাভয়েড করাটাই আমার মনে হয় ভালো। আর এখানে তারপরে আমি বসে থাকতে থাকতে আর একটা চলে এসেছিলো প্যান্ডেল, আর তারপর সেই ঠাকুরটা একটু দর্শন করে নিলাম। আর সেই ঠাকুর দেখতে দেখতে আমাদের মা লক্ষ্মী চলে এসেছে, ছোটো মা লক্ষ্মী, তিন মা লক্ষ্মী চলে এসেছে বাড়ির, মানে আমার মাসি দুই বোনও এখানে ওরা চলে এসেছে। তো আজকের জন্য ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভাইকে দেখিয়ে আজকের জন্য টাটা বাই। আর এখানে দিদিও দাঁড়িয়েছে, বাই, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।